বন্ধু কি করতেছস?
হুম, মোবাইল টিপতেছি।
বেটা অভাবে পড়ে গেছি বেটা।
হ্যাঁ, আমার পকেটে একটা টাকা নেই।
চল আজকে একটা কট দিব।
হ্যাঁ হ্যাঁ, চল এদিকে জঙ্গলে খুঁজে দেখি কোনো মক্কল টক্কল পাই নাকি দেখি।
চল চল বন্ধু, সতর্ক হয়ে গেছে সবাই।
চল। বন্ধু আই এদিকে যাবি, এদিকে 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 চল, আই চল এদিকে।
কোন দিকে?
বন্ধু ওই দেখ একটা মক্কল দেখতেছি।
চল চল, হেতের ধর। এখানে বেটা কাদা হয়ে গেছে।
হ্যাঁ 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 যান, আমরা আজকে ঘুরতে যাবো বিকাল করে।
এ ভাইয়া,
হ্যাঁ ভাই বলো ভাই।
এখানে কি করতেছো যে?
আচ্ছা দুই মিনিট পর তোমাকে কল দিতেছি, রাখো এখন। হ্যাঁ ভাই।
কি করতেছো যে এখানে?
ভাই কোথাও ভাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলে শান্তি নেই ভাই এলাকায়, এরকম বন্ধু বান্ধব টিটকারি মারে ভাই।
এটা এটা কি কথা বলার জায়গা?
এমন না ভাই, কি করার ভাই, এখন নিরিবিলি পাইছি চলে আসছে এখানে আটটা আটটা মোবাইলে কথা বলতে বলতে চলে আসছে।
তো নিরিবিলি নিরিবিলিতে যে দাঁড়াইছো, এখন যে তোমার সবকিছু নিয়ে ফেলবো আমি।
ভাই কি আছে মোবাইলটা ছাড়া আর কিছু টাকা পয়সা আছে, টাকা আছে, টাকা পয়সা নিয়ে চলে যান ভাই, নতুন
এখন তো আমি তোমার মোবাইলটা দাও,
ভাই মোবাইলটা ছাড়া আমার আর কিছু নেই।
মোবাইল দাও, মোবাইল। এ চেক কর।
সোজা হয়ে দাঁড়া।
এ বেটা, এই ইয়া কর না,
আরে ভাই আসতে দাঁড়ান না ভাই, দিতে কি আছে দেখেন, আমার থেকে ভাই আর কিচ্ছু নাই ভাই এখানে।
এ ভালো করে চেক কর। কথা কইস না, কথা কইস না।
ভাই ওগুলো আমার থেকে গাড়ি ভাড়া ভাই, আমার যাবো কেমনে ভাই,
এইখানে টাকা পাইছি ভাইয়া,
এটা কি বাইকের চাবি?
আমার বাসা অনেক দূরে ভাই।
বাইকের চাবি মনে হয় মনে
বাইক কোথায়?
না ভাই ঘরের চাবি, আমার বা- বাসায় কেউ নাই ভাই, আমি
এটা বাইকের চাবি, আমি দেখতেছি বাইকের চাবি। বাইক কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
বাইক নাই ভাই, বাইক নাই ভাই।
বাইক আছে তোর।
এটা দেখেন ভালো করে দেখেন, বাংলা চাবি ভাই, এটা ঘরের চাবি আমার। মিথ্যা কথা না বলবো ভাই।
যা যা যা।
ওরে ভাই
এ বেটা যা গো, এ তুই যা কই।
এ জানা
ওরে একটু বলেন না ভাই, ওরে একটু ভাই, ভাই প্লিজ ওরে একটু বলেন।
ওরা আমি কি করব, ওর টাকা পয়সা আমরা আমরা
এ
বা আপনি বললে দিবে ভাই, ভাই আর
আমরা টাকা পয়সা নিব না।
তোরা আমি যাইতে কইছি সর,
এ যা
আচ্ছা ভাই নাই
এখন কিন্তু আমি মাইরা দিমু। এই যা না,
যা যা যা, হবে না এরকম হবে না, যা এখান থেকে যা।
ভাই একটু বলেন।
যা,
না না, যা এখান থেকে
আচ্ছা ভাই আমার সিমটা হলো খুলতে দে।
তোর বলছি যাইতে। এ বেটা যা না।
না না না।